ঈদ উপলক্ষে দুবাইয়ের স্বর্ণের দাম কত সেটি থাকবে আজকের এই ভিডিওতে। আজকে চলে এসেছি দুবাইয়ের গোল্ড সকে আপনাদেরকে দুবাইয়ে ঈদ উপলক্ষে স্বর্ণের প্রাইস জানানোর জন্য। সেই সাথে আরও দেখতে পাবেন দুবাইয়ের গোল্ড সকে ঈদের আমেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো প্রথমেই গোল্ড সকে ঢুকতেই চোখে পড়ে গিয়েছে এই বড় আংটিটি। এটি এর আগে বেশ কয়েকবার দেখা হয়েছে, আবারও এটি সামনে দেখে আরও কয়েকটা ছবি তুলে রাখলাম স্মৃতি হিসেবে। তো চলেন আর দেরি না করে ঢোকা যাক একটা স্বর্ণের দোকানে। আর স্বর্ণের দোকানে ঢোকার মাত্রই চোখে পড়লো এত সুন্দর সুন্দর এই হারগুলো। আর এখানকার হারগুলোর তো লম্বা দেখতেই পাচ্ছেন, গলায় পড়লে একদম পেট পর্যন্ত চলে আসবে, এত বড় বড়। আর সেই সাথে এখানকার চুড়িগুলো, এখানকার চুড়ি আমি যখনই দেখি তখনই প্রেমে পড়ে যাই। চুড়িগুলো এত সুন্দর সুন্দর যে বলার বাহিরে। আর এখানকার ডিজাইনগুলো আমাদের দেশের থেকে একদমই আলাদা। বাংলাদেশে এরকম ধরনের ডিজাইন আপনি খুব কমই পাবেন। এখানকার যে ডিজাইনগুলো, এগুলো সম্পূর্ণ অ্যারাবিয়ান স্টাইলের। গোলশকে সবসময় ভিড় থাকলে ঈদ উপলক্ষে ভিড়টা আরও বেশি। আর শুধু এই দোকানই নয়, আশেপাশে যতগুলো দোকান ছিল সবগুলোতেই মানুষে একদম কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। ঈদ উপলক্ষে মানুষ অনেক কেনাকাটা করছে স্বর্ণ। সবাই তো আর আমাদের মতো গরিব না। এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এক একটা আংটির ওজন এত বেশি যেটা দিয়ে একটা সুন্দর নেকলেস গড়া যাবে। এগুলো দেখা মাত্রই একটাই প্রশ্ন আমার মনে জাগে যে এগুলো আসলে পরে কারা। তবে যেই পড়ুক না কেন মানতে হবে যে ডিজাইনগুলো অনেক সুন্দর। শুধু বড়ই না, বড়োর পাশাপাশি এখানে সিম্পলের মধ্যে অনেকগুলো নেকলেস ছিল, আর যেগুলো অনেক সুন্দর লাগছে। আমার কাছে বড়োর থেকে ছোট ছোট এই নেকলেসগুলোই ভালো লাগে। তো এবার আসি মূল কথায়, দুবাইয়ে আজকে স্বর্ণের ভরি কত? আজকে 27 তারিখ। 27 তারিখে দুবাইয়ে 28 ক্যারেট যে স্বর্ণ সেটির গ্রাম ছিল 278 দিরহাম, 21 ক্যারেট ছিল 324 দিরহাম, 22 ক্যারেট ছিল 338 এবং 24 ক্যারেট ছিল 365। 22 ক্যারেটটা বাংলাদেশি টাকায় হচ্ছে 11,400-র মতো, আর যেটা 24 ক্যারেট সেটা ছিল 12,400-র মতো। তো বাংলাদেশে কত এখন দাম চলছে সেটি আমি জানি না, সেটা যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কম্পেয়ার করতে পারবো। আমার মনে হয় প্রাইসে খুব একটা তারতম্য না হলেও কোয়ালিটিতে রয়েছে আকাশ আর জমিনের তারতম্য। দুবাইয়ের যে বিশ্বজোড়া স্বর্ণের খ্যাতি রয়েছে সেটির উপর নির্ভর করে আমি বলতে পারি দুবাইয়ের এই স্বর্ণগুলো 100% খাঁটি। আর প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ একদম অ্যারাবিয়ান ধাঁচের, আর দেখতে এত বেশি সুন্দর। আপনি স্বর্ণ কেনেন আর না কেনেন, স্বর্ণগুলো দেখলেই আপনার মনটা জুড়ায় যাবে। আর শুধুই কি স্বর্ণ, স্বর্ণ ছাড়াও আপনারা এখানে অনেক ধরনের ডায়মন্ডও পেয়ে যাবেন। ডায়মন্ডের দাম স্বর্ণের থেকে তুলনামূলক বেশি, তবে কত ছিল সেটি আমার দেখা হয়নি, আমি ভুলে গিয়েছি। আজকের জন্য এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যারা জানতে চাচ্ছিলেন দুবাইয়ের কত করে স্বর্ণের ভরি, তারা জানতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।